বন্ধুরা, আমরা চেষ্টা করতেছি, ওই যে দূরে দেখতেছেন অনেক মানুষ, আমরা ওইখানে যাব। দেখি এখানে এত মানুষ কেন, প্রচুর মানুষ দেখা যাচ্ছে ওইখানে। আমরা চেষ্টা করব ওখানে যাওয়ার জন্য। আপনাদেরকে হেঁটে হেঁটে একটু দেখাচ্ছি, ক্যামেরাটা লড়তেছে, তা কিছু মনে করবেন না। আপনাদের চেষ্টা করতেছি একটু দেখার জন্য। দেখুন, এখানে কুকুর পর্যন্ত চলে আসছে, কুকুরটা চলে আসছে, মাছ খুঁজতেছে সে, সেও খাবার খুঁজতেছে। সেও চিন্তা করতেছে যে কাকের সাথে যদি আমি একটা মাছ পেয়ে যাই, কাকেরা খাচ্ছে, আমি খাবো না, সেটা কি হয়? দেখছেন? ওয়াও, এখানে একটা গাড়ি আসতেছে, সেরকম দেখার মতো একটা গাড়ি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এই গাড়িতে চড়লে 100 টাকা দিতে হয়। এক রাউন্ড দিবেন 100 টাকা, আবার আসবেন 100 টাকা, 200 টাকা। অনেকে ছবি তুলতেছে, সুন্দর লাগতেছে। ও মাই গড, এখানে দেখতেছি কুকুরটা পানিতে নেমে গেছে। ওয়াও, দেখার মতো একটা দৃশ্য। দেখুন বন্ধুরা, কুকুরটা পানিতে নেমে গেছে, ও পানি খাচ্ছে, ওর থেকে গরম লাগতেছে। ওয়াও, কুকুরটাকে খুব গরম লাগতেছে, সে সেই জন্য পানিতে নেমে গেছে। দেখেন, পানিতে নেমেও গোসল করতেছে, পানি খাচ্ছে। দেখার মতো একটা দৃশ্য বন্ধুরা, আপনারা দেখুন ভালো করে।
লাগতেছে একটা টাইগার এখানে পানিতে নেমে গোসল করতেছে। দেখুন। <laughs> ডগি। দেখুন, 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 সে পানিতে নেমে গেছে। দেখার মতো একটা দৃশ্য বন্ধুরা, আসলে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। পানিতে নেমে সে গোসল করতেছে। ওয়াও, আমি দেখে অবাক হয়ে গেলাম। পানিতে নেমে গোসল করতেছে সে। দেখুন বন্ধুরা, সে পানিতে নেমে গেছে, পানিতে নেমে গোসল করতেছে সে। দেখছেন কি কাণ্ডটা সে? দেখার মতো দৃশ্য বন্ধুরা। দেখুন, আমি আরো কাছে চলে আসলাম। সে পানিতে নেমে গোসল করতেছে, ওর গরম লাগছে, সেই জন্য সে পানিতে নেমে গেছে। দেখছেন বন্ধুরা, কি অবাক কাণ্ড! আসলে না দেখলে বিশ্বাসই করা যায় না। দেখতে পাচ্তেছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্তেছেন, এই পানিতে নেমে গেছে। দেখেন, সে গোসল করতেছে। বন্ধুরা, দেখছেন তো, পানিতে নেমে গোসল করতেছে সে।